হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে কুচি সেলোয়ার কাটা শিখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে খুব সহজেই শিখতে পারবেন। প্রথমে আপনারা কাপড়টা আয়রন করবেন। এই সাইডটা, এই যে খোলা সাইডটা সমান রাখবেন, সমান রেখে কাপড়টা আয়রন করে নেবেন। তো যারা আয়রন না করবেন তাদের জন্য একটা, এই সাইডটা সমান রাখবেন, সমান রেখে ডাবল বাস করে নেবেন। দেখেন এই যে খোলা সাইডটা একদম সমান রাখবেন। এখন দেখেন এই যে বন্ধ সাইডটা দো পার যাতে সমান থাকে, উপর থেকে নিচ পর্যন্ত দো পার জানি সমান থাকে। তারপর আপনারা উপরে যদি ব্যাস কম থাকে তাহলে সোজা করে দাগ দিয়ে নেবেন। এইখানে আপনার 6 ইঞ্চি বাদ রাখবেন, এই দাগের থেকে 6 ইঞ্চি বাদ রেখে সেলোয়ারের লং যার যতটুক ততটুক নিয়ে নেবেন। এটার লং 36.5। তারপর দেখেন এই যে এই দাগের থেকে এই যে 14 ইঞ্চিতে দাগ কাটবেন, এটা হায়ের মাপ। এই নিচে হবে 12 ইঞ্চি। এই দেখেন 6 দুগুণে 12, 1 ইঞ্চি বাড়তি নিলাম শিলির জন্য। তারপরে এখান থেকে স্কেলটা এইভাবে ধরবেন। তারপর এই যে বাড়তি কাপড় একটু কেটে নেবেন। এখন দেখেন এখানে দেখেন খেয়াল রাখেন, এখানে এতটুকু পরিমাণ ফালিয়ে দিয়ে এখানে একটু হালকা রাউন্ড করে দিবেন। তারপর এই দাগের এই দিক দিয়ে কেটে নেবেন।
তারপর এভাবে কেটে নেবেন। এখন দেখেন কোমর পাট নেবেন কিভাবে। এই যে এখানে ডাবল বাস করা আছে, তারপর আপনারা এইভাবে ধরবেন। এখান থেকে আপনার যদি বডি 40 হয়, 38 হয় কি 36 হয়, এখানে নেবেন 12 ইঞ্চি, আর এখানে নেবেন 8.5 ইঞ্চি। এই 8.5 দিয়ে এই যে সোজা দাগ কাটলাম, আর এই যে 12 ইঞ্চির এই সোজা দাগ কাটলাম। তো হয়ে গেল বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন। আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। এই সেলোয়ারের নিচে 4 সিলি হবে দেখা, যে কারণে আপনার বাড়তি কোনো কাপড় রাখিনি। তো অবশ্যই বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।